জানলা আকৃতির শেপ এখানে তৈরি করা আছে এবং সেটা গোল্ডেন ফ্রেম। দুর্গোৎসবের থিম হলো দুবাইয়ের mirakkel garden. তো তোমাদের আমি কাছ থেকে দেখাই, এই চূড়াগুলো দেখতে দেখো, মনেই হচ্ছে না যে হাতে তৈরি, মনে হচ্ছে যেন।
রাধে রাধে বন্ধুরা, আমি সমীর এবং তোমরা দেখছো এক বাঙালি ছেলের চোখে সহজ জীবনের গল্প। বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো, এবং সেই দুর্গাপুজোর আর মোটে হাতে গোনা 21 দিন বাকি। তাই সেই দুর্গাপুজোর প্রস্তুতি কেমন চলছে সেটাই দেখতে বেরিয়ে পড়েছি আমার শহর সালকিয়ায়। তো এখন আমি পৌঁছেছি ঘাসবাগান সার্বজনীন দুর্গোৎসব। এটা সালকিয়ার অন্যতম এক দুর্গাপুজো। তো
সব বাঁশ পড়ে আছে, তো সেগুলো খুব তাড়াতাড়ি লাগানো হবে। এই প্রস্তুতির শুরুটাও দেখতে খুব চমৎকার লাগে, কারণ মা দুর্গা যতক্ষণ আসছে সেই অপেক্ষাটাই সুন্দর। এলেই তো ফট করে দুর্গাপুজো শেষ। আচ্ছা, এবারে থিমটা কি?
দুবাইয়ের mirakkel garden.
আচ্ছা, ধন্যবাদ। দেখো বন্ধুরা, এখানে কিছু বেতের গোলাকার স্ট্রাকচার তৈরি করা আছে এবং কিছুটা কোনোটা গোলাকার, কোনোটা আবার অর্ধ গোলাকার। তো এগুলো পরে ইনস্টল হবে, এখন এগুলো তৈরি করা আছে। তো থিমটা খুবই সুন্দর হতে চলেছে, সেটা বোঝাই যাচ্ছে। তো দেখতে থাকো তোমরা। কিছু চূড়া আকৃতির শেপ তৈরি করা হয়েছে এবং যেগুলো আমার মনে হয় এই মিরাকেল গার্ডেনে কোনো মন্দিরে চূড়ায় বসবে। তোমাদের আমি কাছ থেকে দেখাই, এই চূড়াগুলো দেখতে দেখো, মনেই হচ্ছে না যে হাতে তৈরি, মনে হচ্ছে যেন পুরো অরিজিনাল। ওপর দিকেই কিছু জানলা আকৃতির শেপ এখানে তৈরি করা আছে এবং সেটা গোল্ডেন ফ্রেম। এমনিতেই গোল্ডেন ফ্রেম খুব সুন্দর লাগে, তার উপর যদি সঙ্গে থিমের সঙ্গে জুড়ে যায় তাহলে আরোই ভালো লাগবে। স্তম্ভ এবং এখানেও কিছু ছোট ছোট স্তম্ভ তৈরি করা আছে, তো সেটা তোমরা দেখো। আচ্ছা, এবারে পুজোর যে পরিকল্পনা সেটা কীরকম চলছে এখনও অবধি, প্রস্তুতি পর্ব?
ভালোই চলছে,
আচ্ছা, কতদিনের মধ্যে শেষ হবে বলে মনে হয়?
পঞ্চমীর আগে শেষ হয়ে যাবে।
পঞ্চমীর আগে শেষ হয়ে যাবে। এখানেও দেখো বিভিন্ন স্ট্রাকচার তৈরি করে রাখা আছে, যেগুলো এবার ধীরে ধীরে ইনস্টল করা হবে এবং প্যান্ডেলটা সম্পূর্ণ হবে। এবং ওই দূরে একটা উঁচু স্তম্ভের মতো, মানে টোপরের মতো একটা জিনিস রাখা আছে। এই হলো ভেতরে এন্ট্রান্স। এখানে একটা ঝাড়বাতি লাগানো হয় এবং সেটা দেখতে খুবই সুন্দর লাগে।
তো বন্ধুরা, এখানে যে একজন কারিগর ছিলেন এবং তার থেকে আমরা জানতে পারলাম যে এবারে ঘাসবাগান সার্বজনীন দুর্গোৎসবের থিম হলো দুবাইয়ের mirakkel garden. তো বুঝতেই পারছো থিমটা কতটা সুন্দর হতে চলেছে এবং সেই থিমের প্রস্তুতি এখনও অবধি কতটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। এরকম পুজো প্রস্তুতি এর পর পর আসতে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট একটা পুজো প্যান্ডেলে। ততক্ষণ সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।